আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এখন রাত 10টা বাজে। আমি এসে দেখি ড্রাগন ফল গাছে ফুল ফুটেছে। দেখতে পাচ্ছেন, এটা ড্রাগন ফল গাছ এবং এটা ফুল। এটা এত সুন্দর দেখা যায় রাত্রে ফুটে। এই ড্রাগন ফল গাছটা আরও অনেক ফুল ফুটেছিল, সেগুলো এরকম করে হলুদ হয়ে পচে মরে গিয়েছিল। এবং এটাই তৃতীয় নাম্বার ফুল ফুটেছে, কিন্তু ড্রাগন ফল হচ্ছে না। এটা কারণ কমেন্টে বলবেন আপনারা। আমি জানি না কে জন্য হচ্ছে, আপনারা কমেন্টে জানলে বলে দেবেন। আজকের ভিডিও একটুকুই। আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন।